আসসালামু আলাইকুম, Twin's Mom পেজে আপনাদের স্বাগতম। কেমন আছেন আপনারা? কণ্ঠ শুনে বুঝতেই পারছেন ভ্রমণ করতে করতে অসুস্থ হয়ে পড়েছি। তো সারাদিন সিদ্ধান্ত নিয়েছি আমরা সিলেট ঘুরতে যাব। এই জন্য সৈয়দপুর এয়ারপোর্টে এসেছি ঢাকার উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য। প্রথমে আমরা ভিআইপি লঞ্চে নাস্তা সেরে নিচ্ছি। আয়াত আরহাম একদম সুস্থই ছিল, কিন্তু হঠাৎ সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি যে দুজনেরই একসাথে জ্বর এসেছে। তো কিছুই করার ছিল না, যেহেতু প্লেনের টিকিট আগেই কনফার্ম করা ছিল। তো সকালে উঠে দুজনকে ওষুধ খাইয়ে নিয়ে আল্লাহর উপর ভরসা করে সৈয়দপুর এয়ারপোর্টে চলে এসেছি। যেহেতু দুই বাচ্চা নিয়ে যাব, এই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি যে সৈয়দপুর থেকে ঢাকা এবং ঢাকা থেকে সিলেট দুইটা জার্নি আমরা এয়ারেই করব, যাতে বেবিদের জার্নিতে কোনো প্রবলেম না হয়। এটা ছিল আরহাম আয়াতের ফার্স্ট প্লেন জার্নি। এই তো আমাদের প্লেনে কিছু স্ন্যাক্স দিয়েছিল। আমরা অলরেডি ঢাকায় ল্যান্ড করেছি। তো আমার মেয়ে লাগেজ হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। এবার আমরা ঢাকা থেকে সিলেটের উদ্দেশ্যে প্লেনে রওনা করব। প্লেনে উঠে পড়েছি। প্লেনে ওঠার কিছুক্ষণ পরে আয়াত আরহাম ঘুমিয়ে পড়েছিল। এখানেও আমাদেরকে কিছু স্ন্যাক্স খেতে দিয়েছিল। ওরা ঘুমিয়ে পড়েছিল, আমি বসে বসে চকলেট খাচ্ছিলাম আর এনজয় করছিলাম। অবশেষে আমরা সিলেটে ল্যান্ড করলাম। আমাদেরকে আবার ভিআইপি লঞ্চে নিয়ে গিয়ে বসানো হয়েছিল। ওখানে আগেই বলা ছিল, ওরা একটা কার আমাদেরকে ঠিক করে দিয়েছিল। আমরা সেই কারের জন্য ওয়েট করছিলাম। আর সিলেটের প্রথম চা খেলাম। এ তো কার চলে এসেছে, কারে করে আমরা এখন শ্রীমঙ্গলের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। যে চা বাগানটি দেখতে পাচ্ছেন এটি সিলেটের প্রথম চা বাগান মালনীছড়া। এই তো সুরমা নদীর উপর দিয়ে আমরা চলে যাচ্ছি। সিলেট শহর থেকে শ্রীমঙ্গল দেড় ঘন্টার জার্নি ছিল। আমরা সিলেট যাওয়ার আগেই রিসোর্টে বুক করে রেখেছিলাম, তো সেই জন্য আমরা রিসোর্টের উদ্দেশ্যে রওনা করেছি। মৌলভীবাজারে থেমেছিলাম দুপুরের খাবার সেরে নেওয়ার জন্য। আমরা এখানে গিয়েছি মামার হোটেলে। এতে অনেক প্রকারের ভর্তা, ভাজি, ডাল দিয়েছে। এগুলো আসলে চাইলেও দিবে, না চাইলে ওরা দিবে। ভর্তা সবসময় ওরা সব দেয়, মানে যার ইচ্ছা হয় খেতে পারে, যার ইচ্ছা হয় না সে খায় না। তো আমি টেস্ট করার জন্য ভর্তাগুলো সব নিয়ে নিয়ে খাচ্ছিলাম। প্রচুর ঝাল ছিল ভর্তাগুলোতে। বাচ্চাদের জন্য চিকেন নিয়েছিলাম। আর আমার হাজব্যান্ড ভেবেছে সিলেটে মাছে অনেক মাছের অনেক টেস্ট হবে, ও বোয়াল মাছ নিয়েছিল, কিন্তু আমার কাছে একটুও টেস্ট লাগেনি, শুধু ঝাল লেগেছে। বাচ্চাদের চিকেনেও অনেক ঝাল ছিল, আর মাছটার একদম টেস্ট ছিল না।
এই তো আমরা দুপুরের খাবার সেরে নিয়ে চা খেয়ে আবার শ্রীমঙ্গলের উদ্দেশ্যে রওনা করেছি। রাস্তার মধ্যে দেখেছিলাম শাপলা ফুল আর লেবু বিক্রি করছে। এখানে পাহাড়ে লেবু আর আনারসের অনেক বেশি চাষ। এই তো দুপাশে চা বাগান আর তার মাঝখানে রাস্তা দিয়ে আমরা রিসোর্টের উদ্দেশ্যে যাচ্ছি। রিসোর্টে বিভিন্ন প্রাইজের রুম থাকে, আপনারা আপনাদের সুইটেবল যে রুম মনে হয় সেটা চুজ করতে পারেন আগেই। আমরা আমাদের জন্য সুইটেবল মনে করেছিলাম রয়্যাল সুটসটা, যেটা পার নাইট লেগেছিল আমাদের তেরো হাজার আটশো টাকা। আমাদের রিসোর্টের নাম ছিল নভেম ইকো রিসোর্ট, একদম পাহাড়ের উপরে ছিল রিসোর্টটা। আপনারা চাইলে আমি ওদের চার্ট লিস্টটা দিতে পারি, যেখানে বিভিন্ন রুমের প্যাকেজের প্রাইস দেওয়া আছে। ওখানে গেলে আসলে সবাই আগে থেকে সব কিছু বুক করে রাখে, নাহলে ওখানে সিট পাওয়া মুশকিল হয়ে যায়। তো আমরা রিসোর্টে পৌঁছে গিয়েছি। এই তো আমাদেরকে অভ্যর্থনা জানানোর জন্য এসেছেন একজন। আমরা ভিতরে ঢুকে পড়ছি। আজকে এই পর্যন্ত। আমার পরের ভিডিওতে আপনারা রিসোর্টটা পুরো দেখতে পারবেন এবং আমার রুমের ভিডিও সহ থাকবে। আশা করি আমার সাথেই থাকবেন। আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Twin's Mom পেজের সাথে থাকবেন। প্লিজ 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 লাইক করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।